এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে ট্রেন্ডি সব কালেকশন দেখাবো কাশিস থেকে। সবাই কিন্তু কাশিসের কালেকশনগুলো, মাথা নষ্ট কালেকশনগুলো আপনাকে খুব বেশি পছন্দ করেন। ওকে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি সবার জন্য একটাই দোয়া করি, আল্লাহ তাআলা যেন সবারই সুস্থ রাখে। ঠিক আছে, হয়তো আপনি অনেক টাকার মালিক কিন্তু সুস্থ না। আলহামদুলিল্লাহ, সুস্থতা আল্লাহ তাআলার সবচেয়ে বড় নিয়ামত। এখন দেখাবো এই জিনিসগুলো দেখেন, এই যে ব্রেসলেট, এই যে ঘড়ি, এই যে ফিঙ্গার, এগুলো কিন্তু একদম ডিফারেন্ট আইটেম।
ওকে,
আর আমার প্রাইসটা তো জানেন, ধামাকা প্রাইস। এই আপনার ঘড়ি দিয়েই শুরু করি।
খুবই রিজনেবলের মধ্যে
আপনি একটা ঘড়ি পাচ্ছেন মাত্র দুশো টাকা, এই ছয়শো টাকা। আবার একটা ব্রেসলেট পাচ্ছেন দুশো পঞ্চাশ টাকা, এরকম একটা ফিঙ্গারিং পাচ্ছেন দুশো টাকা।
ছয়শো টাকায়। ওকে ওকে,
ঠিক আছে, আলাদা আলাদা করে দিলাম, ম্যাচিং করে আপনারা নেবেন। ঠিক আছে, আগে প্রথম ঘড়ি থেকে স্টার্ট করি। ঠিক আছে, এই যে দেখেন ঘড়ির ডিজাইনগুলো, এই দেখেন
এগুলো কিন্তু সব হাতেই হয়ে যাবে, ফ্লেক্সিবল।
একদম ফ্ল্যাগশিপ।
এই যে
এই জন্যই বললাম যে অনেকে দেখা গেল আপনি একটা ম্যাচিং করে নিলেন এরকম, অনেকে কিন্তু এখন এরকম করতেছে।
ওকে, খুব ভালো লাগে পরলে।
ঠিক আছে, হ্যাঁ ভালো লাগবে। দাম কিন্তু থাকছে মাত্র ছয়শো টাকা, শুধু ঘড়িটার দাম।
ওকে, ঘড়িটার দাম ছয়শো টাকা।
দেখেন ঘড়িটার দাম হলো ছয়শো টাকা,
এই যে খুব সুন্দর ঘড়িটা, প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা। ডিজাইন আছে।
ছয়শো টাকা। এই ঘড়ির সাথে এরকম একটা ম্যাচিং করে নেবেন, এই যে ম্যাচিং হবে।
ওকে,
আর দুশো পঞ্চাশ টাকা হলো ব্রেসলেট। আচ্ছা, ব্রেসলেটের পরে আসি, আগে ঘড়ি দেখাই। এই দেখেন, এটাও কিন্তু আপনার ছয়শো টাকা।
আচ্ছা,
এ দেখেন খুব সুন্দর একটা ব্লু কালার, দেখেন ডিজাইনটা এত সুন্দর।
ওকে
দাম থাকছে ছ ছয়শো টাকা। আর মেশিন গ্যারান্টি থাকছে ছয় মাস, সিক্স মান্থ।
ওকে,
দেখেন সিক্স মান্থ। এই একটা ডিজাইন দেখেন, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আমি ছয়শো টাকা দিচ্ছি। এগুলো কিন্তু বিভিন্ন পেজে আপনার হাজার টাকার উপরে বিক্রি করে থাকে, ওয়ান থাউজেন্ডের উপরে বিক্রি করে থাকে।
ওকে,
এই দেখেন, এই দুটা দেখেন,
একদম প্রিমিয়াম কোয়ালিটি যেটা হয় সেটাই কিন্তু আপনারা কাশিসে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ জি, মাত্র পাচ্ছেন মাত্র ছয়শো টাকা এই ঘড়িগুলো।
ওকে, ছয়শো টাকা।
যার যেটা ভালো লাগে চটপট স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, দেরি করা যাবে না। ভিডিওটা পাওয়ার মতো লুটপাটের মতো শেষ হয়ে যাবে কিন্তু।
ওকে, ছয়শো টাকা করে।
আমার থেকে কিন্তু বিভিন্ন পেজে নিয়ে নেয়, বুঝছেন, দুশো পিস, পাঁচশো পিস,
ওকে, প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা করে,
ছয়শো টাকা। ওয়াও, দেখেন কত সুন্দর একটা ডিজাইন,
মানে হোলসেল দামে কিন্তু আপনারা পাচ্ছেন
কত সুন্দর দেখেন। মাত্র মাত্র কত?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। ছয়শো টাকার জিনিস না কিন্তু এটা, ছয়শো টাকা।
ব্রেসলেট ম্যাচিং করে নিতে পারেন।
জি, আমি ব্রেসলেট দেখাই দিব, আপনার ব্রেসলেট ম্যাচিং করে নিতে পারবেন। দেখেন এটাও ছয়শো টাকা। প্রত্যেকটা এইভাবে খোলার সিস্টেম আছে, ছয়শো টাকা।
ওকে
দেখেন এগুলো ছয়শো টাকা, এগুলো থাকছে ছয়শো টাকা মাত্র।
ওকে,
খেয়াল রাখবেন, রাফিউ ছ মাস অকেশন, দুই বছর কালার গ্যারান্টি। ঘড়ি দেখাই দিলাম, এখন দেখাবো হলো ব্রেসলেটগুলো। ব্রেসলেটের প্রাইস হলো দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা করে। আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে এক এক করে ডিজাইন দেখিয়ে দিচ্ছি, আপনারা ডিজাইনগুলো পছন্দ করে নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে অনলি দুইশো পঞ্চাশ টাকা করে। ওকে, অনেক সুন্দর সুন্দর ব্র্যান্ড লোগো করা আছে, প্রাইস থাকবে অনলি দুশো পঞ্চাশ। আচ্ছা, পাশেই কিন্তু আবার খুব সুন্দর সুন্দর রিং এর কালেকশনও দেখতে পাচ্ছি। এই রিং এর গুলো শ্যানেলের, তারপর হচ্ছে খুবই মানে গুচি, খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে। এই যে শ্যানেলের আন্টিগুলো, অনেক সুন্দর। এগুলো নিতে হলে কিন্তু অবশ্যই কাশিসে আসতে হবে। এগুলোর প্রাইস কত করে?
এগুলো মাত্র দুইশো টাকা পার পিস।
দুইশো টাকা করে পার পিস থাকবে।
দেখেন এগুলো কিন্তু বিভিন্ন অনলাইনে সাড়ে চারশো টাকা বিক্রি করে, আমি দুইশো টাকা পার পিস।
ওকে, খুবই সুন্দর, দুইশো টাকা করে পার পিস থাকবে। আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Kashish jewellery and cosmetics, G two Eastern Mallika shopping কমপ্লেক্সে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।